গাজীপুর কোনাবাড়িতে সবচাইতে বেশি pant সেল করে থাকেন ওনারা।
মাত্র 120 টাকা হোলসেল প্রাইস, মাত্র 120 টাকা, তাও আবার 5 পকেট, 170 টাকা, কালার গ্যারান্টি, ড্রপ শোল্ডার, বর্তমান ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
মাত্র 120, 370 টাকা আগুন। খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট।
ওই কিরে, ওই কিরে, আগুন আগুন।
কি ভাই আগুন।
মিনিমাম 60 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। অনেক আগুন নিয়ে আসছি, আপডেট কালেকশন, সব ঈদ কালেকশন। একটু এদিকে দেখান, এই যে দেখেন আগুন দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম, business update বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি খান ফ্যাশন ওয়ার্ল্ডে, কোনাবাড়ি নতুন বাজার 3 নম্বর গলিতে। তো আজকে এই দোকানে কথা বলবো তাওহিদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আগুন নাকি নিয়ে আসছেন?
আগুন, ওই কিরে, ওই কিরে, আগুন আগুন, মধু মধু, রসমালাই, ওই কিরে, ওই ডেনিম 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 ভাই, এটা মধু বলা যাবে না, ডেনিম।
কি ভাই আগুন নাকি? না আগুন প্রোডাক্ট, আগুন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, কি কি আগুন নিয়ে আসছেন?
আগুন আগুন সব কালেকশন নিয়ে আসছি আজকে, অনেক আগুন নিয়ে আসছি, আপডেট কালেকশন, সব ঈদ কালেকশন।
অনেক আগুন নিয়ে আসছেন দেখা যায় ভাই।
একটু এদিকে দেখান, এই যে দেখেন আগুন দেখাচ্ছি।
জি জি, রেগুলার আপনাদের প্রোডাক্ট তাহলে ইন হাউস হচ্ছে
তো আজকে হচ্ছে অনেকগুলো, প্রায় 25টার উপরে আমাদের আইটেম আছে, 25টার উপরে ডিজাইন আছে, স্টক আছে মালারও।
25টা। আচ্ছা আচ্ছা,
তো আজকে শুধু জিন্স প্যান্টগুলোই দেখাবো বড়দের।
ব্ল্যাক কালারও কিন্তু অনেক ইন হাউস হয়েছে।
ব্ল্যাক কালারের হচ্ছে আপনার ওয়াশ আছে, নন ওয়াশ আছে, হ্যাঁ ব্ল্যাক কালারের আগুন আছে, রসমালাই আছে, মধু আছে, সবই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখান তাহলে রসমালাই মধু
তো আগে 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 রসমালাই দিয়ে শুরু করি। এই হচ্ছে রসমালাই।
জি,
ওই কিরে, ওই কিরে,
আগুন আগুন,
হ্যাঁ পুরাই আগুন। এই যে black wash, 100% colour wash guarantee,
black ওয়া আগুন। এগুলো কত আগুন?
28 থেকে 34 সাইজ। আগুন হয়েছে 370 টাকা, কালার গ্যারান্টি,
প্রাইস কত আগুনের? 370 টাকা আগুন, মাত্র 370 টাকা আগুন,
মাত্র 370 টাকায় কালার গ্যারান্টি, এই আগুন নিববে না।
কালারও গ্যারান্টি আবার। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো ব্ল্যাকের সলিড। এই যে এটা ব্ল্যাকের সলিড, এই যে এটা ব্যাক সাইড, এরপরে এটা ফ্রন্ট সাইড।
এটা কি ব্র্যান্ড? নবাব। একটু জিপার গুলা দেখান, কোয়ালিটিটা দেখান।
জিপারগুলো খুবই স্মুথ, এই যে খুবই স্মুথ দেখতে পাচ্ছেন, এটা জিপারটা মরিচায় ধরবে না। এরপর হচ্ছে আমি আরেকটা ব্ল্যাক দেখাবো, ব্ল্যাকের ভিতরে 3-4টা মডেল আজকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক, এটা হচ্ছে স্ক্র্যাচ, এটা হচ্ছে মধু, মধু পুরা লাল মামা, লাল, হ্যাঁ
লাল, আমি তো দেখি কালা ভাই, ব্ল্যাক গোল্ড।
ওই ব্ল্যাক গোল্ড, এটা ব্ল্যাক গোল্ড, এটা হচ্ছে স্ক্র্যাচ, স্ক্র্যাচের এটাও 28 থেকে 34-এর 10 পিসের বান্ডেল 370 টাকা, মাত্র 370 টাকা।
এটা প্রাইস কত? 370। কত পিস নিলে delivery charge free
minimum 60 piece নিলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মিনিমাম 60 পিস নিতে হবে।
সারা বাংলাদেশ? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে দেখাবো Light blue, light blue কালারের আজকে 4টা 5টা স্টাইল আছে, আমি দেখাবো।
Light blue. জি জি,
এটা হচ্ছে একটা স্টাইল, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে 370 টাকা, কালার ওয়াশ 100% গ্যারান্টি।
370 টাকা। আচ্ছা, আমি ওনাদের কালারগুলো দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক ওয়াশের আছে ওনাদের, প্রায় 25টা ওয়াশের মধ্যে ওনাদের কিন্তু স্টাইলের মধ্যে pant আছে। তো যারা এগুলো নিতে চান, আমি আবার লোকেশনটা দিয়ে দিই, কোনাবাড়ি 3 নম্বর গলি, নতুন বাজার, খান ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা কিন্তু pant পাবেন। গাজীপুর কোনাবাড়িতে সবচাইতে বেশি pant সেল করে থাকেন ওনারা। তো ওনাদের কাছ থেকে এরকম pant আপনারা কিন্তু 12 মাসে নিতে পারবেন। এবং ওনাদের এইগুলা ছাড়াও আরো অন্যান্য আইটেমগুলো আছে, যেমন আছে ড্রপ শোল্ডার টি শার্ট, ওনারা নিজস্ব ম্যানুফ্যাকচার করা আছে টি শার্ট।
আরেকটা বিশেষ প্রোডাক্ট দেখাবো আমি,
এবং এই যে দেখেন,
5 পকেটের 2 কোয়ার্টার। এখন সিজন চলতেছে, ঈদের সিজনে আপনারা বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কুয়াকাটা।
জি, এই pant কত করে?
তো এই যে pant টি হচ্ছে মাত্র 120 টাকা হোলসেল প্রাইস, মাত্র 120 টাকা, তাও আবার 5 পকেট।
মাত্র 120,
এই যে পকেটে, প্রত্যেক পকেটে চিপায় চাপায় টাকা রাখবেন, যেই পকেটে হাত দিবেন খালি টাকা বের হবে, 5টা পকেট।
5 পকেট, টাকা বের হবে।
তো এটার কালার অ্যাভেলেবেল আছে এখানে, এটার মাল অ্যাভেলেবেল গোডাউনে আছে, এখানে স্টক করি নাই, দোকানে যেহেতু জায়গা কম স্টক করি নাই।
আচ্ছা
তো এটা যত হাজার পিস লাগে দেওয়া যাবে। কালার হচ্ছে 8 থেকে 10টা কালার হবে। এটা 6 পিসের ব্লিস্টার, 120 টাকা প্রাইস। এটা যদি মিনিমাম 100 পিস নিলে delivery charge free, delivery charge একদম ফ্রি।
আচ্ছা, 100 piece নিল delivery charge free. এবং দেশের বাহির থেকে যদি কেউ নিতে চায়?
দেশের বাইরে থেকে নিতে চাইলেও যেই সিস্টেমে আমরা মাল পাঠাই ওই সিস্টেমে আমরা পাঠাবো।
আচ্ছা আচ্ছা,
জি, তো পুরাই একবারে রসমালাই কালেকশন দেখাবো। এই যে রসমালাই কালেকশন, ড্রপ শোল্ডার, বর্তমান ট্রেন্ডি একটা প্রোডাক্ট রসমালাই।
রসমালাই আছে, খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট। এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে 200 প্লাস জিএসএম, ইন্টারলক না, এটা হচ্ছে cotton, fine cotton, 220 plus GSM আছে।
ইন্টারলক, ইন্টারলক না না না, cotton, fine cotton.
তো এটা এভারেজ জিএসএম, বিভিন্ন কালার আছে এখানে, 10 থেকে 12টা কালার হবে আমাদের এটার।
আচ্ছা আচ্ছা,
তো জিএসএম এভারেজে 180 প্লাস থেকে 220 প্লাস পর্যন্ত হবে।
এই যেগুলা
এটা একটা ডিজাইনটা একটু দেখান কেমন হবে। এটা ব্যাক সাইডের নাইকি, দেখেন কত চমৎকার ডিজাইন, এবং এটার সামনে নাইকির লোগো থাকছে।
ব্যাক সাইডের নাইকি, সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা। এবং যদি কেউ অর্ডার দিতে চায় আপনাদের কাছে ড্রপ শোল্ডারের, যে আমার নিজস্ব ডিজাইন আমাকে বানিয়ে দেন, তাহলে কি বানিয়ে দিবেন আপনারা?
অবশ্যই নিজস্ব ডিজাইন দিলে আমি বানিয়ে দিতে পারবো। আমাদের যেহেতু কারখানা আছে, কাটিং আছে, আমরা সবকিছু বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা কি এই গুচ্ছিটাও তো আপনার ড্রপ শোল্ডার?
জি, গুচ্ছিটাও ড্রপ শোল্ডার।
গুচ্ছি ড্রপ শোল্ডার। তো এই যে ড্রপ শোল্ডার আরো কিছু আমি প্রিন্ট যদি আপনাদের দেখাই, যে দেখেন এই যে,
ড্রপ শোল্ডারের কালার হবে 11 থেকে 12টা কালার হবে, এবং আপনারা যদি সলিড চান সলিড দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা,
সলিড দেওয়া যাবে। সলিডের হচ্ছে 19 থেকে 20টা কালার দেওয়া যাবে রিপ দিয়ে।
রিপ দিয়ে
জি, ড্রপ শোল্ডারের প্রাইসটা হচ্ছে 150 টাকা, মাত্র 150 টাকা ড্রপ শোল্ডার।
150 টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
6 পিসের ব্লিস্টার, 100 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা হচ্ছে 12 পিসের ব্লিস্টার।
এটা কি বাচ্চাদের?
জি, 260 টাকা প্রাইস, অনলি 260 টাকা।
260 টাকা।
এটা এখন কালার নাই, অ্যাভেলেবেল কালার দুইটা আছে, ব্লু এবং ব্ল্যাক।
শেষ হয়ে গেছে না?
জি, ব্লু এবং ব্ল্যাক, এই দুইটা কালার আছে।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এর আগেও ওনাদের দোকানে আমরা ভিডিও করছি, প্রোডাক্ট কিন্তু রেগুলার ঢুকতেছে এবং মালও শেষ হয়ে যাচ্ছে। যারাই প্রোডাক্ট নিতে চান অতি দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওনাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের চাহিদার যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু কোনাবাড়ি থেকে এসে নিতে পারবেন। তো অনেকে রোজা রেখে আপনি ঢাকাতে মুভ করতে পারেন না, উত্তরবঙ্গ থেকে যারা আছেন বিশেষ করে, বা ময়মনসিংহ থেকে যারা ঢাকাতে গিয়ে প্রোডাক্ট কালেকশন করেন, তো এখন একটু জ্যামও থাকে। তো আপনারা কিন্তু চাইলে সরাসরি এই কোনাবাড়ি গাজীপুর আসলে কিন্তু এই প্যান্টগুলো নিতে পারবেন। হিউজ কালেকশন কিন্তু ওনাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
জি, আরেকটা কথা হচ্ছে, যারা সর্বোচ্চ পরিমাণ ঈদের আগ পর্যন্ত অর্ডার করবেন, ঈদের 5 দিন আগ পর্যন্ত অর্ডার করতে পারবেন।
তো জি,
তো সর্বোচ্চ ক্রেতা যিনি থাকবেন তার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। এটা হচ্ছে একটা সিক্রেট প্রকাশ করে দিলাম, সিক্রেট ভাইরাল করে দিলাম।
আকর্ষণীয় পুরস্কারও আছে। জি,
এখন আপনারা যারা সর্বোচ্চ পরিমাণ অর্ডার করবেন তাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। এখনই বলবো না, যখন দিব তখন দেখতে পাবেন।
আচ্ছা, তো পুরস্কার নিতে হলেও আপনারা প্রোডাক্ট কালেকশন করেন এবং ওনাদের কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং ওনারা কিন্তু সব সময়ই একদম কালার গ্যারান্টি দিয়ে থাকে।
জি, 100% colour guarantee.
তো 100% colour guarantee কিন্তু ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আছে। তো ভিডিও আজকে এ পর্যন্তই শেষ করে দিই। তো এমন আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।